বন্ধুরা, আমরা চলেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে ঘূর্ণাবর্তটি রয়েছিল সেটি কিন্তু এখন মিডল টপ স্পেক লেভেলে বিস্তার করছে এবং এটি কিন্তু বলা হচ্ছে এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটা কিন্তু উত্তর পূর্ব আরব সাগর থেকে সংলগ্ন হয়ে কিন্তু গুজরাটের ওপর হয়ে কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ অবধি কিন্তু মিডল টপ স্পেক লেভেলে বিস্তার করছে, যেটি কিন্তু আমাদের ঘূর্ণাবর্তের সাথে সম্মিলিত হয়ে রয়েছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী 7 দিন, fairly widespread rainfall, wide spread rainfall, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি, ভারী বৃষ্টি এবং হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকতে পারে কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্রতে আগামী 24 ঘন্টা। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে হালকা, যেটা কিন্তু সারা পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেই থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে আগামী 5 দিন থাকবে। এবং তারপরে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে সৌরাষ্ট্র এবং কুচে 2 অক্টোবর থেকে। এবার কিন্তু শুষ্ক আবহাওয়ার পালা শুরু কিন্তু, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে আগামী 24 ঘন্টা থাকবে। অর্থাৎ আমাদের আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে আগামী 24 ঘন্টা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে থাকতে পারে হালকা থেকে মাঝারি ধরনের এবং বিক্ষিপ্তভাবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু সেম জায়গাতেই থাকবে আগামী 5 দিন। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থেকে ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে, যেটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থেকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং তার সাথে কিন্তু বিহার এবং ওড়িশা এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামী 6 দিন থাকার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে। এবং বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এবং যেটা বলা হচ্ছে 2 থেকে 4 তারিখ অবধি এবং আসাম, মেঘালয়তে 2 এবং 3 তারিখ অবধি। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে অরুণাচল প্রদেশে 1 অক্টোবর এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 30 থেকে 1 তারিখ অবধি। অর্থাৎ আগামীকাল থেকে 1 তারিখ অবধি কিন্তু যেটা বলা হচ্ছে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টি থাকতে পারে এবং ভারী বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে কিন্তু তবে ভারী বৃষ্টিটা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকবে, সব জায়গায় কিন্তু থাকবে না। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী 6 দিন হালকা বৃষ্টি থাকতে পারে বিক্ষিপ্তভাবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী 4 থেকে 5 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দিল্লির দিকে কিন্তু দিল্লি ও আমাদের পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু আগামী 2 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং সেম জায়গাতেই কিন্তু বলা হচ্ছে আবারও 7 দিন বৃষ্টি থাকতে পারে। আগামী 2 দিন ভারী বৃষ্টি থাকলেও কিন্তু পরে কিন্তু হালকাভাবে বৃষ্টির পরিমাণটা কমে যাবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থাকতে পারে, যেটা তামিলনাড়ুতে 29 ও 30 তারিখ এবং দক্ষিণ কর্ণাটকাতে 29 তারিখ এবং রায়ালসীমাতে 2 অক্টোবর এবং তার সাথে আমাদের কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে 29 তারিখ এবং লাক্ষাদ্বীপে 30 তারিখ এবং সরি 30 তারিখ থেকে 2 সেপ্টেম্বর সরি 2 অক্টোবর অবধি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে যদি আমরা রেনফল ফোরকাস্ট ম্যাপে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু একদমই নেই। আজ কিন্তু বিহারের দিকে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং আগামীকাল থেকে কিন্তু আবারও এপাশে আসাম, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো।